রবিবার সকাল আনুমানিক 11টা নাগাদ Teliamura খোয়াই সড়কের নাকা চেকিং পয়েন্টে এক অটো গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 6 কেজি গাঁজা। সঙ্গে আটক করা হয়েছে অটোরিকশার দুই যাত্রী ও চালককে। জানা যায়, রবিবার Teliamura লালটিলা নাকা পয়েন্টে Teliamura থানার পুলিশের নিত্যদিনের চেকিং চলছিল। এমন সময় TR 06 2370 নম্বরের একটি অটো গাড়ি Teliamura থেকে ত্রিশা বাড়ির দিকে যাবার পথে চেকিং পয়েন্টে আটক হয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্যাকেট ভর্তি গাঁজা। ধৃত যাত্রীদের নাম সিদ্দিক মিয়া ও নারায়ণ ঘোষ, বাড়ি যাত্রাপুর থানাধীন নির্ভয়পুরে। অটো চালকের নাম নারায়ণ দাস। এনডিপিএস ধারায় ধৃতদের বিরুদ্ধে মামলা হাতে নিয়েছে পুলিশ। জানা গেছে, ধৃত গাঁজার কালোবাজারি মূল্য প্রায় 80,000 টাকা। বহির্রাজ্য তথা শিলচরে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজাগুলি।
আনুমানিক 11:30টায় লালটিলা নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিল। তো ডিউরিং চেকিং একটা অটো, যার নাম্বার হচ্ছে TR 06 2370, Teliamura র দিক থেকে ত্রিশাবাড়ির দিকে যাচ্ছিল। তো ওই অটোতে সার্চ করে দুইজন প্যাসেঞ্জার পাওয়া যায়, যাদের পজেশন আমরা টোটাল 6 কেজি আমরা পাই। ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া আর একজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ। দুজনেরই বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর। তো যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটোর ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস, ওনাকেও আটক করে আমরা তাদেরকে নিয়ে আসি থানাতে এবং পরবর্তী সময়ে আমাদের এনডিপিএস ধারায় ওনাদের বিরুদ্ধে মামলা হবে।
স্যার, গাঁজাগুলির কালোবাজারি মূল্য কেমন হবে স্যার?
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.